দুধ খাবো না।
এই সকালবেলায় কখন দুধ খাওয়ালাম তোকে আমি?
না,
কই দুধ খেলি?
না, দুধ খাইনি।
তাহলে আগে দুধ খা, আগে দুধ খা, তারপরে চকলেট খাবি।
না, না, জলেতে দুধ খাবো।
চকলেটে দুধ খাবি? মানে?
না।
মানে তো কি বলছিস বল, ঠিক করে বল।
এই যে, এই যে, এই যে, বাবু, বাবু, আর মা বাবা কোথায় চলে যাচ্ছে?
বাবু? বাবু কোথায় গেছে বল?
বাবু কোথায়? বাবু, বাবু ধরো নয়।
তাহলে কোথায় গেল?
ঠান্ডা ধরেও বাবু নয়।
হুম, তাহলে?
কোথায় গেছে বাবু?
আমি জানি না, তুই জানিস।
ওখানে তো নাই বাবু। বাবু ধরে গেছে বাবু।
হুম,
ধরে গেছে বাবু। হ্যাঁ,
বাবু স্কুলে গেছে।
বাবু।
হুম।
না, এটা তো পাট, এটাই পাট আছে, এটাই ভালো আছে, এটাই পাট আছে, আর 1.5 মিনিট আছে, আর
আর
গেমস আছে, তাই গেমস আছে,
কি আছে? জেমস আছে, পার্ক আছে, ডেয়ারি মিল্ক আছে, সব আছে।
হ্যাঁ, তাহলে এটাও ভালো।
ভালো।
হ্যাঁ।
খাবি? পরে খাবি, রেখে দে এখন।
না, খাবো না, পরে খাবো না।
পরে খাবি। এখন দুধ খা।
না, একটু পরে খাবো না। দুধ না খেলে চা খাও।
দুধ না খেলে চা খাও? চা খাবি?
দুধ না খেলে চা।
তুই দুধ খেয়ে নে, চা খেতে হবে না।
না, না।
চা খেয়ে কি হবে?
চা।
তোমার কথাটা শোন।
চা, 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 চা।
তোমার কথাটা শোন।
না, চা নেবো।
তুই তো ভালো ছেলে।
চা নেবো।
তুই তো ভালো ছেলে।
চা নেবো।
তুই তো ভালো ছেলে।
তুমি অনেক ভালো।
আমি পচা? আমি মা না?
না।
তাহলে কি আমি?
পচা।
পচা? তাহলে আজ থেকে আমাকে মা বলবি না, পচা বলবি।
মা বলবো না, পচা বলবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি মা বলবো না।
তাহলে বাবু মা বলবে আমাকে। বাবু আমাকে মা বলবে।